রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যুতে আসনটি শূন্য হয়েছিল, তবে এই আসনটি নিয়ে মামলা হওয়ায় বেশ কিছুটা দেরি হয়ে যায় উপনির্বাচন হতে। এবার সেখানে প্রার্থী Kalyan Choubey ভট্টাচার্য, তার সমর্থনে পদযাত্রা পদযাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা Suvendhu Adhikari. আপনারা দেখছেন সেই ছবি, রয়েছেন তাপস রায়, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায়, প্রার্থী স্বয়ং Kalyan Choubey ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার, তিনিও রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, একেবারে আজকে রথযাত্রার দিন সাত সকালে প্রচার, Maniktala য় প্রচারে Suvendhu Adhikari.
দেখো, একেবারেই তাই রথযাত্রার এই ছুটির দিনটাকেও একেবারে জনসংযোগের কাজে লাগাচ্ছেন Suvendhu Adhikari, পশ্চিমবঙ্গের বিধানসভা বিরোধী দলনেতা এবং Maniktala কেন্দ্রের BJP প্রার্থী Kalyan Choubey ভট্টাচার্য, তার সমর্থনে রাজনৈতিক কর্মসূচিতে সামিল Suvendhu Adhikari. এবং Maniktala কেন্দ্রে এবার পরিবর্তনের ডাক দিচ্ছে BJP, বলছে পরিবারতন্ত্রের অবসান চাই। ফলে উল্টো দিকে একেবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্লোগান, যেখানে তাদের সংগঠনই নেই, যেখানে বিজেপির এই সাংগঠনিক অবস্থা, সেখানে তারা Maniktala জিতবে কি করে। পাল্টা এরকম একটা তৃণমূলের কঠিন গড়ে Maniktala র মতো কেন্দ্র, কঠিন গড় তৃণমূলের, যেটা বিগত কয়েক দশক ধরে তৃণমূল কংগ্রেসের দখলে, সাধন পাণ্ডে জিততেন, তার মৃত্যুতে তার স্ত্রী সুপ্তি পাণ্ডেকে সেখানে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। উল্টো দিকে প্রার্থী হয়েছেন বিজেপির Kalyan Choubey ভট্টাচার্য, তার সমর্থনে Suvendhu Adhikari প্রচারে নেমেছেন এবং প্রচারে ঝড় তুলছেন। Maniktala বাসীর কাছে তিনি যাচ্ছেন। এর আগে ছবি দেখেছি বাগদা এবং রায়গঞ্জ, এই দুটি কেন্দ্রেও কিন্তু নির্বাচন রয়েছে। তুমি জানো যে দশ তারিখ এবং শেষ মুহূর্তের শেষ ল্যাপের প্রচার বলা যেতে পারে, সেখানে কলকাতাকে একেবারে শেষের দিকে রেখেছিলেন Suvendhu Adhikari. কল্যাণ চৌবের একটা ভাবমূর্তি রয়েছে, ভারতীয় ফুটবলে তার অবদান প্রচুর। এই মুহূর্তে তিনি একজন ফুটবল প্রশাসক, পাশাপাশি বিজেপির নেতা। ফলে কঠিন চ্যালেঞ্জ যে হবে, কঠিন লড়াই যে হবে, তিনিও সেটা জানেন। তার সমর্থনে Suvendhu Adhikari এই প্রচার আজকে চালাচ্ছেন Maniktala কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। এখন এ পর্যন্তই, দেখতে থাকুন RPLUS NEWS সবার।